ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান প্রশ্নটি তুলে ধরলাম। তোমরা ভালো করে এক নজরে দেখে নাও এবং উত্তরসহ করিয়ে দিলাম। এক নম্বরের প্রশ্নগুলো তোমরা প্রথমে দেখো। একের এক নম্বরের যে উত্তরটি সঠিক হবে সেটা হচ্ছে ক নম্বর। একের দুই নম্বরের যে উত্তরটি হবে সেটা গ নম্বর। একের তিন নম্বর যে উত্তরটি হবে সেটি গ নম্বর। একের চার নম্বরটির যে উত্তরটি হবে সেটি খ নম্বর। একের পাঁচ নম্বর প্রশ্নটির যে উত্তরটি হবে সেটি গ নম্বরে তোমরা দেখো। একের ছয় নম্বরে যে উত্তরটি হবে সেটি হচ্ছে ঘ নম্বর। একের সাত নম্বরে যে উত্তরটি হবে সেটি হচ্ছে খ নম্বর। একের আটের প্রশ্নের যে উত্তরটি হবে সেটি ক নম্বর। একের নয়ের যে উত্তরটি সঠিক হবে সেটি হলো ঘ নম্বর। একের দশের যে উত্তরটি সঠিক হয়েছে সেটি হচ্ছে ঘ নম্বর। একের এগারোর যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে ক নম্বর। একের বারোর যে উত্তরটি সঠিক হয়েছে সেটি হচ্ছে গ নম্বর। একের তেরোর যে উত্তরটি সঠিক হয়েছে সেটি হচ্ছে ক নম্বর। একের চোদ্দোর যে উত্তরটি সঠিক হয়েছে সেটি হচ্ছে গ নম্বর। একের পনেরোর যে উত্তরটি সঠিক হয়েছে সেটি হচ্ছে ক নম্বর। এরপর তোমরা দু নম্বর প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। দুইয়ের এক নম্বরটির উত্তর হবে সোয়ান। দুইয়ের দুই নম্বরটির উত্তর হবে অ্যামাইটোসিস। দুইয়ের তিন নম্বরটির উত্তর হবে প্রচ্ছন্ন। দুইয়ের চার নম্বর উত্তরটির উত্তর হবে প্রকরণ। দুইয়ের পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হবে নিউকাস। দুইয়ের ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে ফসফেট। দুইয়ের সাত নম্বর প্রশ্নটি দেখো, সত্য মিথ্যা নিরূপণ করতে হবে তোমাদের। দুইয়ের সাত নম্বরটি হবে সত্য। দুইয়ের আট নম্বর প্রশ্নটি হবে মিথ্যা। দুইয়ের নয় নম্বর প্রশ্নটি হবে সত্য। দুইয়ের দশ নম্বর প্রশ্নটি হবে মিথ্যা। দুইয়ের এগারো নম্বর প্রশ্নটি হবে সত্য। দুইয়ের বারো নম্বর প্রশ্নটি হবে সত্য। এরপরে স্তম্ভটি দেখে নাও। অ্যাড্রেনালিন চ নম্বরটা হবে স্বপরাগযোগ, ঘ নম্বরটা হবে ফুলের অবস্থান কাক্ষিক, ছ নম্বরটা হবে গরম তরল তরল স্যুপ, খ নম্বরটা হবে এসপিএম, ক নম্বরটা হবে অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, উমা নম্বরটা হবে। তোমরা এক নজরে আবার দেখে নাও, মিলিয়ে নাও। তারপরে দেখো একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের উনিশ নম্বর প্রশ্নটি দেখো, বিসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো, এডিএইচ হবে। দুইয়ের কুড়ি নম্বরটি হবে জিব্বেরেলিন, তারপরে থাইনিন। দুইয়ের একুশ নম্বর প্রশ্নটি, দুইয়ের বাইশ নম্বর প্রশ্নটি দেখো, এক্স প্রচ্ছন্ন গঠিত রোগ। দুইয়ের তেইশ নম্বর প্রশ্নটির উত্তর দেখো, প্রকট জিন প্রচ্ছন্ন জিন হবে। দুইয়ের চব্বিশ নম্বর প্রশ্নটির উত্তর দেখো, অতিরিক্ত অতিরিক্ত লবণ ত্যাগ করে। দুইয়ের পঁচিশ নম্বর উত্তরটি দেখো, ব্রঙ্কাইটিস। দুইয়ের ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সংখ্যা বৃদ্ধি করা, কুমিরের সংখ্যা বৃদ্ধি করা হবে। এরপর বিভাগ গ তিন নম্বরের প্রশ্নগুলি তোমরা এক নজরে দেখে নাও, দুই নম্বর করে আছে। এরপরে বিভাগ ঘ দেখো, চারের এক নম্বর যেগুলো তোমাদের আঁকতে বলেছে, এখানে চারটি থেকে দুটি, আবার এখানে চারটি থেকে দুটি তোমাদেরকে আঁকতে হবে। চারের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চারের তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যে কোনো একটা করতে হবে। চারের চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটির মধ্যে এক একটি করতে হবে। চারের পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী প্রশ্নগুলি নিয়ে তোমাদের কাছে হাজির হব।